kavita বলছি, আমি_হলাম_সকাল_বেলার_পাখি, কবি কাজী_নজরুল_ইসলাম। আমি_হলাম_সকাল_বেলার_পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমি, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত প্রহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নাইকো খোকন, ঘুম জাগানোর পাখি। ফুলের বনে ফুল ফুটবে অন্ধকারের আলোয়। সূর্যি মামা বলবে উঠে খোকন ছিল ভালো। বলবো মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলো রথ চালিয়ে ভাঙবো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙার গান গেয়ে। জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে। নমস্কার।